রিয়েলিটি শো বিগ বস 10-এ এবার sunny leone টু এর সন্ধান পাওয়া গিয়েছে। বিগ বস সিজন 5-এ এসে sunny leone যা করেছিলেন ঠিক তেমনটাই এবার বিগ বস 10-এর ঘরে করছেন লোপামুদ্রা রাউত। sunny মানেই যেমন তাপমাত্রা উষ্ণতা ছড়াতো ঠিক তেমনই লোপাও করছেন। পোলো ড্যান্স থেকে পুলের ধারে বিকিনিতে কোমর দোলানো সবই করছেন lopa mudhra. লোপামুদ্রাকে এখন অনেকেই ডাকছেন sunny leone টু নামে। লোপা ব্যাপারটা উপভোগও করছেন খুব। লোপামুদ্রা এখন বিগ বস 10 হাউসে সেক্স কোশেন্ট হয়ে গিয়েছেন। বিগ বসের ঘর এখন দুটো দলে বিভক্ত। একদিকে টিম বানি, অন্যদিকে টিম lopa mudhra. দুই টিমের দায়িত্ব হলো ভাইরাল ভিডিও তৈরি করে sunny লিওনের মতো সবার মনে জায়গা করে নেয়া। বিনোদনের আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।